আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। গাইজ, আপনাদের সাথে একটা গুড নিউজ শেয়ার করব, সো স্কিপ না করে ফুল ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। আর এই মুহূর্তে যারা ভিডিওটা কন্টিনিউ করছেন, প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। এতে করে কি হবে, পরবর্তীতে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব নোটিফিকেশনটা পেয়ে যাবেন সবার আগে। সো এখানে আমি এটা কি বলেন তো, এটা হচ্ছে আদা রসুনের পেস্ট। সো অনেক সময় দেখা যায় যে আমরা ডিপে যখন রাখি আদা রসুনটাকে অনেক সময় ভুলে যাই বের করতে, তাই না? সো ওই টাইমটাতে কিন্তু মানে রান্না করা যায় না কিংবা অনেক হার্ড হয়ে থাকে, সো আমরা ওটা ইউজ করতে পারি না। সো আমি একটা টিপস অ্যান্ড ট্রিক্স দিব, সো এটা আপনারা ফলো করতে পারেন। এই যে দেখুন, মানে তেল দিতে হবে এখানে, কিন্তু গিফটামো করে তেল দিলে হবে না, মানে অনেক বেশি পরিমাণে তেল দিতে হবে, আবার বেশি পরিমাণে লবণও দিতে হবে। দরকার হলে আপনারা যখন রান্না করবেন তখন তেলটা একটু কমাই দিলেই হবে, বাট এখানে কিন্তু কম পরিমাণ তেল ইউজ করলে হবে না। আর আপনারা চাইলে কিন্তু সরিষার তেলটাও ইউজ করতে পারেন। আমি এখানে সো এভাবে করে রাখলে দেখা যাচ্ছে অনেক সময় ভুলে যাই আমরা, তখন ওই মুহূর্তটাকে হচ্ছে ডিপ থেকে বের করেই কিন্তু আমরা রান্না করতে পারি, রান্নার কাজে মানে ইউজ করতে পারি। সো এটা <clears throat> অনেক বেশি হেল্প হয়। সো আমি এটা করি, মাঝে মধ্যেই করি। সো এটার জন্যই ভাবলাম যে আপুদের সাথেও শেয়ার করি, তাহলে অনেকে জানতে পারবে, সো অনেকের হেল্প হবে। আর আমরা যারা নতুন রাঁধুনি তারা অনেকেই অনেক কিছু জানি না।
এটা কিন্তু আর ডিপ হবে না, মানে আইস হয়ে যাবে না, ঠিক আছে? তো এটা একটা ট্রিক্স।
আর ভাবলাম রোজা রেখে হচ্ছে একটু হেলদি ফুড খাবো ইফতারিতে, বাট হচ্ছে কোনোভাবেই কন্ট্রোল করতে পারছি না, কোনোভাবেই মোটিভেশন আসতেছে না। আপনারা একটু কমেন্টস করেন প্লিজ, আমাকে একটু মোটিভেশন দেন, তাহলে হয়তো বা আমি হচ্ছে ডায়েট স্টার্ট করতে পারবো আর আপনাদের সাথেও শেয়ার করতে পারবো। কারণ গত বছর কিন্তু অনেক করেছিলাম, বাট হচ্ছে এবছর কেন জানি না কি হয়েছে, কোনোভাবেই মোটিভেশন আসতেছে না। সো রমজান মাসে আরও লুজ করার পরিবর্তে আমার গেইন হচ্ছে ওয়েটটা। সো খুবই একটা সো এখানে আমি একটা খেজুর, তারপরে অল্প পরিমাণ রাইস, তারপরে বাসায় যা যা রান্না ছিল সব কিছু নিয়ে নিয়েছি। আর আমার খুবই মানে সারাদিন পরে ঝাল ঝাল কিছু খাইতে মন চায়, সেটার জন্য আমি একটা কাঁচা মরিচও নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। সো আয়াস মাঝে মধ্যে এমন করে। সো এটা খাওয়ার পরে আবারও সেই আমি <laughs> আর হেলদি ফুড খেয়েছি। আর এখানে Ayash, Ayash, don't do this. আর এখানে আমি আর বৌদি গিয়েছিলাম একটু হচ্ছে বাচ্চাদের কি কি নতুন নতুন কালেকশন এসেছে এটাই দেখার জন্য, যেহেতু এবার গরম, প্রচণ্ড গরমের মধ্যে হচ্ছে ঈদটা পড়েছে। সো এটার কারণেই ভাবছিলাম যে বাচ্চারা যাতে গরমে কমফোর্ট ফিল করে এরকম টাইপের হচ্ছে ড্রেস দেখতে, বাট কেন জানি না এবার ড্রেসের কালেকশন অত একটা মানে পছন্দ হয় নাই, এভারেজ। সো প্রথমেই দেখছিলাম মেয়ে বাবুদের জন্য কোনো হচ্ছে কালেকশন এসেছে কিনা, বাট হচ্ছে আমি ভিডিও করতেই ভুলে গিয়েছিলাম ওই টাইমে। পরবর্তীতে হচ্ছে মনে হলো, দেন যখন ছেলে বাবুদেরটা দেখালো <clears throat> তখন হচ্ছে আমি রেকর্ডটা অন করেছিলাম, মানে আমাদের কারোরই মনে ছিল না। আর দেখা যাচ্ছে ওর পাপার সাথে আসলে তো আর হচ্ছে মানে একটা দোকান থেকেই নেওয়া লাগে, মানে শিশু মেলায় গেলে শিশু মেলা থেকেই নেওয়া লাগে। দেন আমরা হচ্ছে অন্য আরেকটা শপিং মলে, দুইটা তিনটা শপিং মলে গিয়েছিলাম, তো সেটাও দেখতে পারবেন। আর এত ধৈর্য নিয়েও আসলে দেখতে চায় না কেউ। আর আমি ভয়েস দেওয়ার সময় এত বেশি পরিমাণে নয়েজ করতেছে দুইটা বাচ্চা, মানে একটা বাচ্চা থাকলে বাসায় বোঝা যায় না, বাট দুইটা যখনই এক জায়গায় হবে মারামারি চলতেই থাকবে। আবার শুরু হয়ে গেছে। আসিয়া প্রোডাক্টগুলো। ওয়ালাইকুম। আয়াস খুব সুন্দর সালাম দিতে থাকে সব সময়। এখন আমি সালাম দিতে বলছি, এখন আর দিবে না সে। তো যাই হোক, এখানে হচ্ছে অনেকগুলোই দেখলাম ধৈর্য নিয়ে, বাট ওইভাবে কেন জানি না পছন্দ হচ্ছিল না। পরে হচ্ছে একটা দুইটা নিয়ে চলে গিয়েছিলাম। এর প্যান্ট কোনটা? এর প্যান্ট কোনটা?
করে নেওয়া যায়।
এই প্যান্টটা কি চেঞ্জ করা যাবে ভাই? এটার সাথে এই প্যান্টটা না? এটা কি গ্যাবার্ডিন নাকি? Paste colour.
প্যান্ট হয়নি।
ওইটা ওই এম এল এল
কোনটা? কাপড় একই না?
সেম সেম সেম
ইনফিনিটি। এটা পাঞ্জাবি দেখানো যাবে? দেখান। না, ওরা জানে। 3 বছর পর্যন্ত। হ্যাঁ, এটা দিব? হ্যাঁ, এটা এই কালারটা সুন্দর। এই কালারটা নিয়ে যাবেন পরে আসবেন। এই কালারটা সুন্দর না? এই কালারের উপর দিতে পারবেন না? দাঁড়ান দাঁড়ান, এটা কি? এটা গ্রিন কালার। আচ্ছা, প্রাইস কত এই বাচ্চাদেরটা? 1150 করে বাচ্চাদের। না, আচ্ছা। এখানে
পরে জুতার কালেকশনও দেখলাম, তেমন ভালো খুঁজে পাচ্ছিলাম না। দেন এই জুতাটা দেখে একেবারে ডায়মন্ডের মতো লাগতেছিল। <laughs> জুতাটা সুন্দর না? কিউট। সো আশিয়াকে দেখালাম, আশিয়া বলছে নিবে না এই জুতাটা।
দেন আমি রেগুলার পরার জন্যই জুতা খুঁজতেছিলাম, বাট হচ্ছে রেগুলার পরার জন্য সেইভাবে কোনো জুতা পাচ্ছিলাম না। যা পেয়েছিলাম সব কিছু হাই হিল মতো, মানে ফ্ল্যাটের মধ্যে যাচ্ছিলাম, বাট সেরকম কোনো কালেকশনই দেখলাম না। সো এই টাইপসের হাই হিল অনেক আছে, বাট এগুলো রেগুলার ইউজ করা যায় না বলে আর নেওয়া হয় নাই। সো ফ্ল্যাটের মধ্যেই খুঁজছিলাম। আর ফাইনালি গাইজ এই যে দেখুন ইউটিউব থেকে কনগ্রাচুলেশন জানিয়েছে। সো এখন থেকে কিন্তু আমার চ্যানেলটা মনিটাইজেশন হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ। সো অ্যাকচুয়ালি শখের বশেই কিন্তু আমার এই চ্যানেলটা ওপেন করা, কখনো ভাবি নাই যে আমি মনিটাইজেশন পাবো বা সামথিং লাইক that. So হয়ে গিয়েছে। সো আপনারা বেশি বেশি ভালোবাসা দিবেন, বেশি বেশি কমেন্টস করবেন, লাইক দিবেন, তাহলে আমি কিন্তু আরও বেশি উৎসাহ পাবো। সো ভালো ভালো ভিডিও আনার ট্রাই করবো। আর আপনারা কোন টাইপসের ভিডিও দেখতে চান সেটাও কিন্তু আমাকে কমেন্টস করে জানাতে পারবেন। সো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।
Subscribe for more videos.